এইগুলো আমি কিন্তু একটা জিনিস খেয়াল করতেছি।
কি খেয়াল করতেছো মিয়া ভাই?
দিন দিন কিন্তু তুই অনেক লুচ্চা হয়ে যেতেছস, বুঝছস? আমি খেয়াল করে দেখলাম অনেক বেয়াদব হয়ে যেতেছস।
ভাই, একটু বেশি বেশি হয়ে যাইতেছে না? আমি কি লুচ্চামি করছি একটু আমারে প্রমাণ দেখাও।
কয়দিন থেকেই খেয়াল করতেছি আমি, তোর সামনে দিয়ে যেই মেয়েটাই যায় হের দিকে তুই ছেবলার মতো চেয়া থাকস, ফেল ফেল করে চেয়া থাকস। লুচ্চামি বাদ দে কইলাম, বুঝছস নাই? এমনি চেয়া থাকস কি লিগা?
আরে ভাই, আমি তো মাইয়ার দিকে তাকাই থাকি এই কারণে, এত টাকা পয়সা খরচ করে যে ওরা মেকআপটা কিনা মেকআপটা মুখে লাগায়, এটার একটা উসুল করার বিষয় আছে না? এর লেগে আমি তাকাই থাকি। বলদের মতো কথা কও কি লেগা?
তাহলে কি আমিও তাকামু?
ও ভাই, তাকাইতে লাগবো তো। ভাই, ওই যে দেখো যাইতাছে।